হ্যালো গাইস, আমি এখন আপনাদেরকে দেখাবো কীভাবে monitezation ছাড়াই ফেসবুকে আর্নিং করা যায়। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা কাজটি শুরু করে দিই। অবশ্য ফেসবুক এখন বড় একটি ধামাকা আপডেট দিয়েছে যে অ্যাডস অন রিলস চালু করে টাকা আর্নিং করা যায়। এখন আমি আপনাদেরকে দেখাবো। আমরা চলে যাব থেকে এই কর্নারটাতে যাই, চলে যাব আমরা সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর আমরা একটু নিচের দিকে চলে যাব। এই যে পেয়ার্স, এখানে চলে যাব আমরা। এখানে দেখব ভিউ ডিটেলস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা আসবে অ্যাডস অন রিলস। এখানে অ্যাডস অন রিলসটা চালু করে দিলে আপনার টাকা আর্নিং করা শুরু হয়ে যাবে। আমরা আরেক জায়গা থেকে অ্যাডস অন রিলসটা চালু করতে পারি, বাট আপনাদেরকে অবশ্যই এখানে খুঁজতে হবে ads in content that you have created. এখানে আপনাদের যাদের অপশনটা অন নাই তারা অন করে দিবেন, আর যাদের অফ আছে তারাও অন করে দিবেন। মানে show ads on my video এখানে চালু করে দিলে আপনাদের টাকা আর্নিং করা শুরু হয়ে যাবে।